আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণি বিজ্ঞান নবম অধ্যায় জীবনের জন্য সূর্য অধ্যায়টির পার্ট দুই জীবের জন্য সূর্যের গুরুত্ব নিয়ে পড়ব এবং এখানে একটি প্রশ্ন দেওয়া আছে, জীবের জন্য সূর্যের গুরুত্ব কি? প্রশ্নটির উত্তর জানব এবং নিচে একটি চক দেওয়া আছে, এই চকের উত্তর জানব। পার্ট দুই জীবের জন্য সূর্যের গুরুত্ব। প্রশ্নটি হচ্ছে জীবের জন্য সূর্যের গুরুত্ব কি? চলো আমরা উত্তরটি জেনে নিই। উত্তরটি হলো, প্রাণী এবং উদ্ভিদের জন্য সূর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি তাদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় শক্তি যোগান দেয়। সূর্য পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। এর ফলে উদ্ভিদ, মানুষ ও অন্যান্য প্রাণীর বসবাসের জন্য উপযুক্ত পরিবেশ সৃষ্টি হয়। সূর্য আছে বলে পৃথিবী আলোকিত হয় এবং আমরা চারপাশে সবকিছু দেখতে পাই। আশা করছি তোমরা প্রশ্নটির উত্তর বুঝতে পারছো। এখানে চক দেওয়া আছে, চকটি পূরণের আগে কিছু নির্দেশনা দেওয়া আছে, এগুলো আমরা পড়ি। এক, বাড়ির কাজের খাতায় নিচে দেখানো চকের মতো একটি চক তৈরি করি। এখানে দেওয়া আছে এই চকের মতো আমরা খাতায় একটি চক তৈরি করব। দুই নং, উদ্ভিদ ও প্রাণী কিভাবে সূর্য আলো ব্যবহার করে তা নিয়ে চিন্তা করি এবং চকে লিখি। তিন, সহপাঠীদের সঙ্গে জীবের জন্য সূর্যের গুরুত্ব সম্পর্কে আলোচনা করি। চকটিতে দেওয়া আছে উদ্ভিদ কিভাবে সূর্যের আলো ব্যবহার করে এবং প্রাণী কিভাবে সূর্যের আলো ব্যবহার করে। চলো আমরা চকের উত্তর জেনে নিই। বাম পাশে দেওয়া আছে উদ্ভিদ কিভাবে সূর্যের আলো ব্যবহার করে। আমরা লিখতে পারি খাদ্য তৈরিতে ব্যবহার করে। তারপরে অক্সিজেন ত্যাগে ব্যবহার করে। ডান পাশে দেওয়া আছে প্রাণী কিভাবে সূর্যের আলো ব্যবহার করে। কোনো বস্তু দেখতে ব্যবহার করে ব্যবহার করে।
তারপরে লিখতে পারি কাপড় শুকাতে ব্যবহার করে। আশা করছি তোমরা চকের উত্তর বুঝতে পারছো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করবা।